চায়ের মধ্যে ক্যাটেচিন এবং ফ্ল্যাভোনয়েডের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হৃদরোগ ও ক্যান্সারের মতো জটিল রোগ প্রতিরোধে সাহায্য করতে পারে। অন্যদিকে কফিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপকারী উপাদান রয়েছে। এগুলো টাইপ 2 ডায়াবেটিস, পার্কিনসন্স এবং অ্যালজাইমার্স রোগ প্রতিরোধে সহায়ক। তবে একটি মূল পার্থক্য হলো ক্যাফেইন। কফিতে অতিরিক্ত ক্যাফেইন রয়েছে। এই অতিরিক্ত ক্যাফেইন পানের ফলে উদ্বিগ্ন, ঘুমের সমস্যা বা বুক ধড়ফড় করার মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সে তুলনায় চা সাধারণত শরীরে ভালোভাবে সহ্য হয় এবং এর দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়াও কম। সকালের জন্য চা নাকি কফি ভালো, তা অনেকাংশে নির্ভর করে আপনার জীবনধারা এবং স্বাস্থ্যের উপর। যারা সকালে ধীরে সুস্থে দিন শুরু করেন, যেমন বই পড়েন, প্রার্থনা করেন বা নিজের জন্য সময় নেন, তাদের জন্য চা একটি ভালো সঙ্গী হতে পারে। অপরদিকে যাদের দিনের শুরুতেই কর্মব্যস্ততা থাকে বা দ্রুত সতেজ হওয়ার প্রয়োজন হয়, তাদের জন্য কফি প্রয়োজনীয় শক্তি যোগাতে পারে। আসলে চা এবং কফির লড়াইয়ে নির্দিষ্ট কোনো বিজয়ী নেই। আপনার শারীরিক চাহিদা, মানসিক অবস্থা এবং সকালের অভ্যাসই নির্ধারণ করবে কোনটি আপনার জন্য উপযুক্ত।